আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে সংশোধিত এমপিও নীতিমালা। সংশোধিত এমপিও নীতিমালাতে একটা বিষয় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক কলেজে অধ্যক্ষ পদে আবেদন করতে হলে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে 2 বছরের অভিজ্ঞতা সহ 13 বছরের অভিজ্ঞতা লাগবে মোট। অথবা সহকারী প্রধান শিক্ষক পদ থেকে যদি আবেদন করে তাহলে সহকারী প্রধান শিক্ষক পদে 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 15 বছরের অভিজ্ঞতা লাগবে। তাহলে উচ্চ মাধ্যমিক কলেজে অধ্যক্ষ পদে আবেদন করা যাবে। এখন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আবেদনের জন্য সহকারী প্রধান শিক্ষক হিসেবে 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 15 বছর লাগে, আর অথবা সিনিয়র শিক্ষক পদ থেকে আসলে 17 বছরের অভিজ্ঞতা লাগে। এখন সেই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক কলেজে একজন প্রধান শিক্ষক 13 বছরের অভিজ্ঞতা নিয়ে কিভাবে আসবে? মানে প্রধান শিক্ষক পদে 2 বছরের অভিজ্ঞতা সহ মোট 13 বছর লাগবে। প্রধান শিক্ষক পদ হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ মোট 13 বছরের অভিজ্ঞতা থাকলে তিনি অধ্যক্ষ পদে আবেদন করতে পারবেন। কিন্তু প্রধান শিক্ষক হওয়ার জন্য তো ওনাকে মাধ্যমিক বিদ্যালয়ে মোট 15 বছর অথবা 17 বছর লাগবে। তাহলে কি সংশোধিত নীতিমালাটা কি উদাসীন অবস্থা তৈরি করা হচ্ছে নাকি, এটা বুঝে আসতেছে না। আপনারা একটু বিষয়টা শেয়ার করেন তো। ধন্যবাদ সবাইকে।